বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব, শিক্ষানুরাগী ও সমাজসেবক, পুরান কালারুকা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য এবং সাবেক সভাপতি আলহাজ দিলওয়ার খান সাহেবের মৃত্যুতে বিদ্যালয়ে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 18 আগস্ট সিলেট সদর উপজেলার ইসলামগঞ্জে পুরান কালারুকা আদর্শ উচ্চ বিদ্যালয় হল কক্ষে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ এলাকাবাসী এতে অংশ নেন। অনুষ্ঠানে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আব্দুল মান্নান এর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন সালিশ ব্যক্তিত্ব মাস্টার শামসুল ইসলাম সোনাদন। মাওলানা সিকান্দর আলীর পরিচালনায় সভায় স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফজলুল হক। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মরহুমের নাতি দবির খান, বিশিষ্ট মুরব্বী ইসলাম উদ্দিন, মসউদ আহমদ, নুরুল মুত্তাকিন হকি, জামাল আহমদ খান, সিরাজুল ইসলাম, আব্বাস উদ্দিন খান, আব্দুল হক আলা, তৈয়বুর রহমান, আজহার উদ্দিন, নজির আহমদ প্রমুখ। মোনাজাত পরিচালনা করেন মাওলানা খলিলুর রহমান। এ সময় বক্তারা বলেন, আলহাজ দিলওয়ার খান সাহেব ছিলেন এলাকার শিক্ষা বিস্তার ও সামাজিক উন্নয়নে এক অনন্য দৃষ্টান্ত। তার অবদান প্রজন্মের পর প্রজন্ম স্মরণীয় হয়ে থাকবে। প্রবাসে থাকা সুরুজ খান মরহুমের মাগফিরাত কামনা করে বার্তা প্রদান করেন। শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করে পুরান কালারুকা আদর্শ উচ্চ বিদ্যালয় এবং পুরান কালারুকা পঞ্চগ্রাম যুব উন্নয়ন সংস্থা। রিপোর্ট জিয়াউল হক জিয়া।